চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাইতে লাগে একশোর মধ্যে ষাট মার্ক আর দশ মার্ক জিপিএ, টোটাল হলো সত্তর মার্ক। তো সিলেক্টেড কিছু টপিক আছে যেখান থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন প্রতিবারই হয়, ইভেন প্রতিটা ভার্সিটির এই প্যাটার্নটা থাকে। ওই প্যাটার্নটা আমি তোমাকে দিব, যেটা না পড়লেই না, যেটাকে আমরা বলতেছি হলো অক্সিজেন সাজেশন, ঠিক আছে? তো চলো আমরা সিলেক্টেড টপিক নিয়ে কাজ করা শুরু করি। প্রথমত আমি তোমাকে থিওরি বুঝাই যে তোমার কি করতে হবে, কেমনে তুমি টপ করবা বা কেমনেই তুমি চান্স পাবা। প্রথমত মেনে নাও চট্টগ্রাম ইউনিভার্সিটির যে ইংলিশ সাজেশন মানে বা ইংলিশ যে কোশ্চেন, এটা খুবই হার্ড হয়। যারা মোটামুটি টপার তারা দেখা যায় যে তোমার তিরিশের মধ্যে পনেরো বা ষোলোটা পারে, ঠিক আছে? তাহলে তোমার চান্স পাওয়ার তুরুপের টেক্কা কার্ড বা ট্রাম্প কার্ড কি হবে? ট্রাম্প কার্ড হলো জিকে। কারণ কি বলো, জিকে হলো তোমার চল্লিশ মার্ক, চল্লিশ মার্ক, you can imagine চল্লিশ মার্ক। সো এই চল্লিশ মার্কের মধ্যে তুমি যদি ধরো থার্টি ফাইভ তুলো, আর এদিকে তো ধরো তোমার কাছে থার্টি ফাইভ হয়ে গেছে। এবং বাংলা, বাংলা কই থেকে বেশি কোশ্চেন আসে বলো? বাংলা ফার্স্ট পার্ট থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, সবচেয়ে বেশি। দেখা যায় যে তিরিশটার মধ্যে একুশটা কোশ্চেনই তোমার ফার্স্ট পার্ট থেকে দিয়ে দিবে, তাও এত বেশি, বুঝছো? তো ফার্স্ট পার্ট যে ফুল সিলেবাসটা আছে তোমার বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, সবগুলো ব্যাখ্যা সহ একদম ঠাড়া খেয়ে ফেলতে হবে। লেখক পরিচিতি কবি পরিচিতি বাদ দেওয়া কোনোভাবে যাবে না, এবং এটা অনলি টেক্সট বইয়ের গুলো পড়লেই যথেষ্ট, বাইরে থেকে লিটারেচার তোমার পড়তে হয় না। বাংলা লিটারেচার কথা আমি তোমাকে বলছি, ঠিক আছে? তো এটা যদি তুমি পড়ে ফেলো, বাংলায় তিরিশের মধ্যে আমি তোমাকে ধরলাম যে তুমি মিনিমাম বিশ তুলবাই, কোনো সমস্যা নাই। এই দুইটা তোমার জন্য মাস্ট, ঠিক আছে? এই দুটো তুমি তুলতে পারবা। তাহলে কত হলো বলো? তিরিশ আর বিশ পঞ্চাশ হয়ে গেল, গড় পয়েন্ট পঞ্চাশ কিন্তু হয়ে গেছে, আর পাঁচ পঞ্চান্ন। চান্স পাইতে কত মার্ক লাগতেছে? ষাট মার্ক, আর মাত্র পাঁচ মার্ক লাগতেছে। ওকে, এবার বাকি থাকে কি তোমার? বাকি থাকে হলো ইংলিশ। ধরো ইংলিশ তোমার প্রিপারেশন খুবই দুর্বল, সমস্যা নাই, আমি তোমাকে হেল্প করতেছি। এই দুইটা তুমি কাভারেজটা কিভাবে দিবা, এটা তোমাদের জন্য জাস্ট একটা সাজেশন দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? কাভারেজটা তুমি কিভাবে দিবা তাকাও। তো ইংলিশ আমি তোমাকে দশটা ক্লাস গিফট করতে চাই, ঠিক আছে? দশটা গিফট ক্লাস দিতে চাই। এই দশটা গিফট ক্লাস তুমি যদি করে ফেলো তাহলে তুমি মিনিমাম আশা করা যায় যে পনেরোটা, ঠিক আছে, পনেরোটা এমসিকিউ তুমি কারেক্ট করতে পারবে। তাহলে কত হলো বলো তো? এদিকে পঞ্চান্ন আর পনেরো ইকুয়াল সত্তর হয়ে গেল, তুমি মোটামুটি টপ করে যাচ্ছ, ঠিক আছে? এখন ভাই আমি তো ভাই খুব ঝামেলার মধ্যে আছি, আমি এখন কি করবো? আহ আচ্ছা দাঁড়াও, আমাদের সে পিডিএফটা আমি এটা আসলে খুঁজতেছি, বইটা আসলে কোথায়, আমাকে অ্যাকচুয়ালি টাইম দাও। এটার পিডিএফ তোমাদের দিলে তোমাদের জন্য আসলে ভালো হবে। ওকে, তো আমি এটা একটু খুঁজি, খুঁজে তোমাদের দেখাইতেছি, দাঁড়াও। ওকে, পাইছি পাইছি পাইছি। ওকে, যে পয়েন্ট আমি ছিলাম, এখন তাহলে তোমাকে একটু হেল্প করে দিই। তোমার যা করতে হবে যে তুমি মোটামুটি বাংলা পারো, এটা বাংলা সবাই পারে, তুমি পারো না হলে ইংলিশ, তুমি জানো না যে জিকে এক হাজার পেজের জিকে বই থেকে কই থেকে কমন আসে তুমি কি জানো না? ওকে ভাই, আমি কি তাহলে আমার জিকে বইয়ের প্রমোশন করতে আসছি? না, আমরা একমাত্র লেখক যারা কষ্ট করে পুরা বইটা লিখে তোমাদের এটা পুরা পিডিএফটা আমি তোমাকে গিফট করবো, জাস্ট তোমার চান্স পাওয়ার জন্য। ভাই আমি চাই চট্টগ্রামে তুমি যদি চান্স পাও তুমি আমাকে দেখবা, আমি এই জিনিসটা চাই, এটা আমার মনে প্রাণে একটা স্বপ্ন, বুঝতে পারছো? ওকে ফাইন, তাহলে একটা কাজ করো, আমি তোমাকে এই যে আমাদের জিকে বইটা আছে, সাজেশন আছে পেইড ব্যাচের, এই সাজেশনের আশি থেকে নব্বই পেজের সাজেশন পার্টটা আছে বইয়ের পিডিএফ, এই পিডিএফ আমি তোমাকে গিফট করতে চাই। তো এই পিডিএফ তুমি যদি পড়ে ফেলো, তুমি শিওর থাকো এখানে বত্রিশটা কোশ্চেন তুমি এখান থেকেই কমন পাবা। এই পিডিএফ থেকে বত্রিশটা কোশ্চেন কমন পাবো, মানে এত সিলেক্টেড ভাবে আমরা চব্বিশ জনের সাজাইছি, কোনো টাকা লাগবে, একটা পয়সাও লাগবে না, ঠিক আছে? ওকে, তো বত্রিশটা তুমি এখান থেকে কমন পাচ্ছ, তাহলে তোমার জিকে কিন্তু মোটামুটি টপ লেভেলের হয়ে গেছে। যা পড়ছো পড়ছো, এটা তুমি পাঁচ সাত দিনে খাই ফেলতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ইংলিশ, ইংলিশে তুমি যদি দশটা গিফট ক্লাস নাও, তাহলে তুমি দেখতেছো মোটামুটি তোমার আসলে পনেরোটার মতো এমসিকিউ পাচ্তেছো, তোমার কিন্তু চান্স হয়ে গেছে। এই জন্য এটাকে আমি অক্সিজেন সাজেশন বলতেছি, সুপার শর্টকাটে চান্স পাওয়ার টেকনিক বলতেছি, ঠিক আছে? ওকে, তাহলে এখন এটা তুমি কিভাবে নেবে এটা আমি তোমাকে অ্যাকচুয়ালি বলি। চলো চলো আমি একটু নিচের দিকে যাই, তারপর তোমাদের অ্যাকচুয়ালি বলি, তাহলে অ্যাকচুয়ালি ভালো হবে। ওকে, যেখানে ছিলাম, এই যে দশটা গিফট ক্লাস না, এই দশটা গিফট ক্লাস এবং এইটার যে সাজেশনটা আছে, এই সাজেশনটা নেওয়ার জন্য তুমি যা করবা, আমার চ্যানেল মানে Abir Mahmud চ্যানেল প্লাস এই যে এটা সার্চ দিবা we learn admission care এই চ্যানেল, ঠিক আছে? এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবা। কথা বোঝা যায়? দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে তোমার যা করতে হবে, এই যে এই নাম্বারে টেলিগ্রাম আছে, কি আছে বলো? টেলিগ্রাম, কি আছে? টেলিগ্রাম। টেলিগ্রাম নাম্বারে মেসেজ দিয়ে বলো ভাইয়া এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করেছি, স্ক্রিনশট দাও এবং এই ভিডিওতে একটা লাইক দিও, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে লাইক দিচ্ছ, Abir Mahmud চ্যানেল আর we learn channel subscribe করলাম, করে তুমি আমাকে টেলিগ্রামে স্ক্রিনশট দিলে যে ভাইয়া করছি, দেন তোমাকে দশটা ক্লাস এবং এই যে সাজেশন পার্টটা এটা তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখন ভাইয়া সব ঠিক আছে, যেহেতু অক্সিজেন সাজেশন বলছে পুরোটাই বলেন না, তাহলে আমাদের জন্য আরেকটু ভালো হয়। ওকে গুড। এখন তাহলে আমি তোমাকে সিলেক্টেড টপিকগুলোও দিই, সিলেক্টেড টপিকগুলো জানা উচিত যে কোনগুলো থেকে বেশি কোশ্চেন আসে, তোমার জন্য সুবিধা হবে। জিকে তো দিয়েই দিলাম একদম, মানে সারা চারটা বছরের কষ্টের পরিশ্রম তোমাদের গিফট করে দিলাম, একটা পয়সাও চাইনি, টাকা চাইনি। আসো, তো দেখো বাংলা ফুল সিলেবাস বলতে কোনটা বোঝায়, এই যে তাকাও বারোটা গদ্য বারোটা পদ্য একটা নাটক একটা উপন্যাস যা লেখা আছে এগুলোকে ফুল সিলেবাস বলা হয়, একদম খেয়ে ফেলতে হবে। আউট অফ সিলেবাস লিটারেচার না, তোমার টেক্সট বইয়ের যে টেক্সচুয়াল যে কবি পরিচিতিগুলো আছে সেগুলো লিটারেচার, ঠিক আছে? কাহিনী শেষ। এবার আসো দেখো বাংলা কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আছে, স্টারের উপর জিনিসটা ভিত্তি করবে। স্টার দেখছো? শিওর চলে যাবো, স্ক্রিনশট মারো দ্রুত। ওকে, এবার আসো ইংলিশ। ইংলিশ দেখছো কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে, সব দেখতে পাচ্ছো? দেখতে কিন্তু পারতেছো। আমি তোমাকে তো চপ করে একটা ওয়ে দেখালাম, সত্তর পাইলে তুমি পঞ্চাশতমের মধ্যে থাকবা। আমি তো তোমাকে গিফট করতে চাইলাম ইংলিশ ক্লাসটা, তাহলে তো হয়ে যাচ্ছে। ইংলিশ বেসিক ক্লাস গিফট করবো, যেখান থেকে তুমি পনেরো মার্কের মধ্যে অ্যান্সার করতে পারবা। বাট তোমার এখন চান্স পাইতে হবে না, তোমাকে ওটা আমি একটি কাভারেজ করে দিচ্ছি, ঠিক আছে? এবার এবং দেখো আইকিউ এর জন্য এই যে পাঁচশো টপিক, এই পাঁচশো টপিক গুরুত্বপূর্ণ, তাহলে তোমার চান্স পাওয়া হয়ে গেছে। ওকে আসো এবার দেখো গ্রামার আর কোন কোন আইটেম, দ্রুত স্ক্রিনশট মারো, হাতে টাইম অনেক কম, মারছো? ওকে, জিকে, জিকের জন্য এই টপিকগুলো আমি তোমাকে একবারও বলিনি যে এই বইটা কিনতে হবে, তোমাকে গিফট করছি, তো এই টপিকগুলো তোমার পড়ার দরকার নেই, জাস্ট নব্বইটা পেজ পড়ে যাও, তুমি তিরিশটা বেশি কমন পেয়ে যাবা, বেশি আরো বেশি কমন পাবা, বুঝছো? আর কারো যদি মনে হয় যে ভাই আমার এটার বইটা পড়ে যদি ভালো লাগে, আমার হার্ড কপিটা প্রয়োজন, তাহলে রকমারিতে মাত্র পঞ্চাশটা স্টক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, GK ultimate model test and suggestion, ওখান থেকে অর্ডার দিয়ে তুমি হার্ড কপি পড়তে পারো। কারণ হার্ড কপি যখন এরকম দাগায় দাগায় পড়বে একটা অন্যরকম শান্তি কাজ করবে, ঠিক আছে? যদিও বই আমাদের স্টকে নাই, করার কিছু নেই, স্টকে তুমি পাবা কিনা আমি আসলে জানি না, ঠিক আছে? এটা জাস্ট তোমাদের জন্য একটা অগ্রিম ধারণা। তাহলে কিন্তু তোমার সব হয়ে গেল, বাংলা ইংলিশ জিকের কাহিনী শেষ, গিফট ক্লাস তোমাকে দিয়ে দিছি, তুমি চান্স মোটামুটি পেয়ে গেছো, সব ডান। ওকে, এখন আমি যদি আমার একটা ব্যাচের প্রমোশন করি, এটা কি দোষ হয়ে যাবে? হওয়া উচিত না। তোমাদের যে কনসেপ্ট সেটা আমি দিছি দিছি। ওকে চলো জাস্ট দুটো মিনিট টাইম দাও, তোমার জন্য অ্যাকচুয়ালি টপ পজিশন আর কিভাবে হোল্ড করবো এটা আমি তোমাকে দেখাই দিতেছি। আসো, ওকে, সো আমি এবার টপ পজিশন হোল্ডিং এর ব্যাপারটা চলে আসছি। তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টে আমরা একটা ব্যাচ লঞ্চ করছি, এটা হলো অক্সিজেন ব্যাচ। কি কি থাকবে জাস্ট এইটা আগে বুঝো। ওকে, এইখানে আমরা এক্সট্রা কি কি দিচ্ছি, এখানে তুমি বাংলা ইংলিশ জিকে এর মধ্যে টপ যে এমসিকিউ গুলো আছে দুই থেকে আড়াই হাজারের মতো এমসিকিউ পাচ্ছ, যেখান থেকে শিওর থাকো পঁচিশ থেকে তিরিশটা কমন আসবে। ভাই আপনি কমন দেওয়ার কে ভাই, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্যাটার্নে কোশ্চেন করে, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে পড়তেছি, রাইট? তো আমরা যদি এটা না জানি কোন প্যাটার্ন থেকে কি হয়, তাহলে ফোর্থ ইয়ারের পর কি ছিলাম জীবনে ভাই, আমাকে একটু বুঝাও। ওকে, শেষ। তারপর তোমাকে আমি দশটা গিফট ক্লাস দিতে চেয়েছি, জাস্ট ফ্রিতে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? এই ফাউন্ডেশন কোর্সে দেখো আমাদের ইংলিশ ফুল ফাউন্ডেশন প্যাকেজে তুমি পাবা, মানে দশটা যত যা ইংলিশের বেসিক ক্লাস, অ্যাডভান্স ক্লাস, তোমার টেক্সট বুকের উপর ক্লাস, যা যা প্রয়োজন ফুল ফাউন্ডেশন প্যাকেজটা তুমি এখানে পাচ্ছ, রেকর্ডেড প্যাকেজ, ঠিক আছে? যেহেতু হাতে টাইম নাই। এবার আসো, এই জিকে নব্বই পেজের সাজেশন তোমাদের গিফট করলাম না, গিফট করলাম না, ওই এইটাও তুমি এর মধ্যে আসলে পেয়ে যাচ্ছ, এখান থেকে তোমাদের আসলে গিফট করা হয়েছে। পাশাপাশি আসো, বলো বি ইউনিটের লিটারেচার আসে না, লিটারেচার কত মার্ক? লিটারেচার পাঁচ থেকে ছটা লিটারেচার আসবে। লিটারেচার আমরা দশ পেজের একটা সাজেশন রেডি করছি, ভাই ঘুমাইনি কয়েকদিন, চোখ তো কালো হয়ে আছে। এই এই লিটারেচার সাজেশনটা আমরা এখানে দিব, যেখান থেকে লিটারেচার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আসেই চার পাঁচটা মুখের উপর থেকে কোশ্চেন, সেভাবে দশ পেজের একটা সাজেশন রেডি করা আছে, ঠিক আছে? এবং দেখো এই অক্সিজেন ব্যাচে আমরা কি করবো, এক্সাম ব্যাচ আছে না, এক্সাম ব্যাচ যে হচ্ছে ওই এক্সাম ব্যাচের স্পেশাল যে কোশ্চেনগুলো হুবহু কমন আসবে সেটা তোমাকে দিব। আমরা আশা করতেছি এখান থেকে তুমি বিশটার মতো কমন পাবা, শিওর শট বিশটার মতো কমন পাবা, ঠিক আছে? তো এত শেষ। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি ইউনিটের প্যাটার্নে টোটাল ষোলোটা মডেল টেস্ট এখানে আমরা নিব একশো মার্কে। তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সাম তুমি ষোলো বার দিবা, এবং কার কাছে দিচ্ছ? আমাদের কাছে, যারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়তেছি তাদের কাছে দিচ্ছ। সো এই মিল হলো তোমার অক্সিজেন ব্যাচের প্যাকেজ। এখন তুমি কি চাও, তোমার ইচ্ছা। দেখো তুমি যখন পরীক্ষা হলে যেয়ে দেখবা যে তোমার অলরেডি চল্লিশটা এমসিকিউ বা ধরো তিরিশটার মতো এমসিকিউ হুবহু কমন পড়ে আছে, পাঁচ মিনিটে অ্যান্সার করতে পারো, বাকি তোমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে চান্স পাওয়ার হ্যাক্স দিয়ে দিছি, আমাদের সাজেশনের পিডিএফ পর্যন্ত দিয়ে দিছি, ওকে? তারপর আমি বললাম দেখো তুমি যদি ফাইনাল একটা প্যাকেজ চাও, সেই ফাইনাল প্যাকেজ আছে, এটা আমি মাত্র একশো নব্বই জনকে দেবো, আজকে মনে হয় একশো নব্বই ফুল হয়ে যেতে পারে। এবং ডিসকাউন্ট আছে কত, চারশো নব্বই টাকা ডিসকাউন্ট, চারশো দশ টাকা ডিসকাউন্ট আছে, টোটাল মাত্র পাঁচশো নব্বই টাকা এই ফুল প্যাকেজটা। ও হ্যাঁ, এখানে তোমার সাম্প্রতিক ক্লাসও থাকবে, এই যে সাম্প্রতিক সাম্প্রতিক স্পেশাল পিডিএফটা থাকবে, যে পিডিএফ এর বাইরে তোমার আর কিছু লাগবে না। কেমনে পারে না এগুলো, চারটা বছর ধরে কাজ করতেছি ভাই, এটা আমি মনে হয় ডিজার্ভ করি, এটা খুব একটা বিষয় না। যেখানে ফাউন্ডেশন কোর্সের দাম আমাদের পনেরোশো ছিল, সেখানে এতগুলো মিলে একটা প্যাকেজ, তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ইউনিটের ট্রাম কার্ড এটা হতে পারে, ঠিক আছে? তো আমি তোমাকে ফার্স্টে গিফট দিয়ে চান্স পাওয়াইছি, ওইভাবে চান্স পাচ্ছ। আর যদি ধরো পারফেকশন চাও, সবকিছু র ম্যাটেরিয়াল যা যা একদম সাজানো গোছানো চাও, তাহলে তোমার জন্য এটা। তো যা করতে হবে ভর্তির জন্য, অথবা আমাদের এক্সাম ব্যাচ আছে, যারা শুধুমাত্র এক্সাম দিতে চাও তাদের জন্য এক্সাম ব্যাচ। আমি মনে করি ভাই এক্সাম ব্যাচে এসে তোমার আসলে অক্সিজেন ব্যাচটা ফোকাস করা উচিত, তাই না? কারণ এক্সাম ব্যাচে শুধু এক্সাম হইতেছে, আর অক্সিজেন ব্যাচে এক্সাম তো হচ্ছে, সবকিছু তুমি পাচ্ছ। এখন চয়েস is yours, তুমি কি চাও। সো যা করতে হবে সব তো বললাম। আর ফাউন্ডেশন কোর্স এখন ভর্তি হয়ে লাভ নেই, তোমার আসলে লস, টাকা লস যাবে, ঠিক আছে? আমি যা বুঝি ওই জন্য আমি ওটা সাজেস্ট করতেওছি না, বাট তোমার জন্য এটা এখন লাভ প্রজেক্ট। তাহলে একদম সহজে ভর্তি হওয়ার জন্য একটা কাজ করো, এটা আমাদের বিকাশ নগদ বা রকেট নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে কত পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, বিকাশ নগদ বা রকেট যেখানে ইচ্ছা। করার পর এটাই টেলিগ্রাম নাম্বার, কি বলো? এটাই আমাদের টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ না। এটা কি বলো? এটা কি বলো? টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ না, টেলিগ্রাম। এটাই টেলিগ্রাম নাম্বার। টেলিগ্রাম নাম্বারে মেসেজ দাও, ভাই এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, এই যে দেখেন তোমার ছয় ঘন্টার মধ্যে অ্যাড করে নেওয়া হবে, ঠিক আছে? ছয়টা ঘন্টা ওয়েট করতে হবে, ম্যাচের প্রচুর প্রেশার। অথবা যদি তোমার না ভাইয়া ঝামেলা, ঠিক আছে, আগে টেলিগ্রামে মেসেজ দাও, মেসেজ দাও আমাদের থেকে ডিটেলস শোনো, শোনা ভর্তি হয়ে যাও। আমার মনে হয় অক্সিজেন ব্যাচটা খুবই বেটার হবে এবং এখানে যে র ম্যাটেরিয়াল স্পেশাল সাজেশনগুলো আমরা প্রোভাইড করতেছি, এটা তোমার লাইফটা সিকিউর করে দিতে পারে, I feel. কারণ এই এরকম সাজেশন অন্য কেউ প্রোভাইড করতেছে না, কারণ চারটা বছর কেউ যদি অ্যানালাইসিস করতে কোশ্চেন নেয় তাহলে সে প্রোভাইড করতে পারতো। সো আমরা তো অ্যানালাইসিস করছি না, সেই জন্য হার্ডওয়ার্ক তো পেস অফ করে, এটা তো ইউনিভার্সাল ট্রুথ নাকি? সো সবকিছু বলে দেওয়া শেষ, বলে দেওয়া শেষ, ওকে ফাইন। দেখো এই তো বইটা ছিল, বইয়ের পিডিএফটা তোমাদের দিয়ে দিলাম, তুমি জানো, ওকে এটা কমপ্লিট। ওকে, মেন্টর প্যানেল আছে দিন রাত চব্বিশ ঘন্টা, যে কোনো প্রবলেম সলিউশনের জন্য তো থাকবেই। সাকসেস রেট থাকতেছে, ফ্রি ব্যাচ লিংক ডেসক্রিপশন বক্সে থাকতেছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে টেলিগ্রামে নক দিবে, একটু ওয়েট করতে হবে, দিনে চার পাঁচ হাজার মেসেজ রেসপন্স করতে কষ্ট হয়। আর যা বললাম তা কি করতে হবে বলো সাজেশনটা নেওয়ার জন্য লাস্টে একটু মনে করে দিই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, we learn admission care চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই ভিডিওতে লাইক দাও, দিয়া টেলিগ্রামে স্ক্রিনশট দাও, আমরা তোমাকে এই এই যে সাজেশনটা মানে নব্বই পেজে আমাদের বানানো নিজের বই নিজে পাইরেসি করতেছে ভাই, কি বলবো কোন দিকে যাবো। আচ্ছা যাই হোক, এবং দশটা গিফট ক্লাস দিয়ে দিব, তোমার চান্স নিচ্ছে। আর যদি মনে হয় ভাই ফুল প্যাকেজ চাও, জাস্ট পাঁচশো নব্বই টাকা বেশি না, এটা তোমার জন্য আমার আমার আমাদের জন্য অনেক ছোট একটা অ্যামাউন্ট, তোমার জন্য ছোট একটা অ্যামাউন্ট হওয়া উচিত, কারণ এখানে তোমাকে যে ম্যাটেরিয়ালটা প্রোভাইড করতেছি এটা তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। লাস্ট টাইমে এসে আইকিউ এর কোনো চিন্তা করতে হচ্ছে না, সাম্প্রতিক দিকের টেনশন নাই, লিটারেচারের টেনশন নাই, ইংলিশের টেনশন নাই, তোমাকে হুবহু কমন এমসিকিউ পিডিএফ দেওয়া হচ্ছে, এক্সাম বেসের র ম্যাটেরিয়াল অ্যাক্সেস দেওয়া হচ্ছে। আর কি চাও ভাই? টাটা। Abir Mahmud ছিলাম WE LEARN - Admission Care থেকে ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে একদম অক্সিজেন ব্যাচে একশো নিরানব্বই জনের বেশি একজনও না, তো যত দ্রুত পারো অ্যাড করে নাও। আল্লাহ হাফেজ, বাই।